তো আজকের ভিডিওতে তোমরাকে দেখাবো তোমরা একটা প্রফেশনাল ফেসবুক আইডি কীভাবে তৈরি করবে, ঠিক আছে? তোমরা একটা নতুন করে আইডি বানাতে পারো না, যারা বানাতে পারো না তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? একবারে ঠিক ভিডিওতে ক্লিক করেছো, তোমরা নতুন করে ফেসবুক আইডি বানাতে পারবে। এখন অনেকজন আছো যে আইডি বানাতে পারো না, প্রফেশনাল আইডি, ঠিক আছে? তোমরা ভিডিও টিডিও করো, তো আইডি বানাতে পারো না, একটা আইডি আছে, একটা আইডি তৈরি করে নেবে খুব সহজেই। তো মনোযোগ সহকারে দেখো নতুন আইডি তোমরা কীভাবে বানাবে সেটা দেখাবো আজকে তোমাদের। এখন সব নতুন নতুন আপডেট দিয়ে দিয়েছে, তো তোমরা কীভাবে প্রোফাইলটা সেট করবে। আইডি তো সবাই খুলতে পারে, ঠিক আছে, কিন্তু অনেক ক্যাটাগরি আছে এগুলো সিলেক্ট করতে হয়, তো তোমরা ওটাই পারো না। একবারে জলের মতো করে আমি বুঝাবো, তোমরা মন দিয়ে দেখো, তাহলে তোমরা আইডি খুলতে পারবে একটা নতুন করে প্রফেশনাল আইডি। তোমাদের ভিতরে অনেকজন আছে যে ভিডিওটি টেনে টেনে দেখো, টেনে টেনে না দেখে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে আর মন দিয়ে দেখবে, তাহলে তোমরা পারবে। লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো লাগে তো একটা লাইক করে দিবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অলে সেট করে রাখবে এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবে। তো আজকে ভিডিও শুরু করছি, তোমরা স্ক্রিনটা লক্ষ্য করো আর মন দিয়ে দেখো। তোমরা নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট বানানোর জন্য তোমরা ফেসবুক অ্যাপটিতে ঢুকে যাবে, সবার মোবাইলে থাকে, তোমরা তো জানোই। ফেসবুক অ্যাপটিতে ঢুকে যাবে। ফেসবুক অ্যাপটিতে ঢোকার পরে তোমাদের এরকম লিস্ট খুলে আসবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই জায়গাতে ক্লিক করবে। এই জায়গাতে একবার ক্লিক করবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আবার এখানে ক্লিক করবে, ক্লিক করবে। তারপর তোমাদের ফেসবুকে যেই নামটি রাখতে চাও ওই নামটি এখানে লিখে দিবে, ঠিক আছে? তো আমি একটা নাম লিখে দিচ্ছি, যে কোনো একটা নাম লিখে দিচ্ছি, আমি যে কোনো একটা নাম লিখে দিলাম। খোপটিতে নামটা লিখে দিবে, আর যে দু নম্বর খোপটি দেখতে পাচ্ছ ওই খোপটিতে টাইটেলটা লিখে দিবে। তোমাদের যে টাইটেলটা তোমরা দিয়ে খুলবে ওই টাইটেলটা ওখানে লিখে দিবে। তো আমি একটা টাইটেল লিখে দিয়েছি। তো এই যে দেখো আমি একটা টাইটেল লিখে দিলাম। টাইটেল লিখে দেওয়ার পর তোমরাও এখানে টাইটেল লিখে দিবে। টাইটেল লিখে দেওয়ার পর এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দিবে। প্রথমে যে এই জায়গাতে দেখতে পাচ্ছ, এই জায়গাতে তোমাদের জন্ম তারিখটা দিতে হবে। তো এগুলোকে ক্লিক করে ওপর দিকে চাড়বে বা নিচের দিকে নামাবে। নিচের দিকে যদি থাকে তো নিচের দিকে নামাবে, আর ওপর দিকে যদি থাকে তো তোমাদের উপর দিকে উঠানো যাবে, ঠিক আছে? তো আমি যে কোনো একটা তারিখ সিলেক্ট করে নিলাম, তোমাদের জন্ম তারিখটা। তারপরে এই এই খোপটি দেখতে পাচ্ছ, এই খোপটিতে তোমাদের মাসটা সিলেক্ট করবে, মানে তোমাদের কোন মাসে জন্ম হয়েছিল, ঠিক আছে? তো এগুলোকে ধরো উপরে চাড়বে, যে মাসে তোমাদের জন্ম ওই মাসে রেখে দিবে। তো আমি একটা মাসে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে তোমাদের কত সালে জন্ম, ঠিক আছে, তোমাদের কত সালে জন্ম এই জায়গাটাতে সিলেক্ট করে দিবে। তো এগুলোকে ধরো উপরে চাড়বে, যেখানে তোমাদের থাকবে ওখানে সিলেক্ট করে রেখে দিবে। তো আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি একটা সিলেক্ট করে দিলাম মনে করো, ঠিক আছে? তারপরে দেখো এখানে সেট বলে একটা অপশান আছে, সেটে ক্লিক করে দিবে। সেটে যেমনই ক্লিক করবে তোমাদের এখানে বার্থডেটা সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে? বার্থডেটা সিলেক্ট হয়ে গেল।
তারপরে দেখো এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে একবার ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা যদি মেয়ে হয়ে থাকো তো ওপরের খোপটিতে ক্লিক করবে, আর ছেলে হয়ে থাকলে এই যে দু নম্বর খোপটিতে ক্লিক করবে। ছেলে বলে মেলে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? মেল যেটা খোপটি আছে ওই খোপটিতে সিলেক্ট করে দিলাম দু নম্বরটিতে। দু নম্বরটিতে সিলেক্ট করার পর এখানে দেখো নেক্সট লেখা আছে, নেক্সটে একবার ক্লিক করে দেবে। উপরের খোপটিতে এখানে তোমাদের ফোন নাম্বারটা টুকে দিবে, ঠিক আছে? যে ফোন নাম্বার দিয়ে খুলতে চাও ওই ফোন নাম্বারটা টুকে দিবে। আর তোমরা যদি ভাবো কি না আমি ফোন নাম্বার দিয়ে খুলবো না ইমেল দিয়ে খুলবো, তো এই খোপটিতে ক্লিক করবে, সাইন আপ উইথ ইমেল লেখা আছে এই জায়গাতে ক্লিক করবে, ঠিক আছে? তো আমি ফোন নাম্বার দিয়ে খুলবো, তো উপরের খোপটিতে ক্লিক করে দেবো। তো উপরের খোপটিতে একবার ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমার কিবোর্ডটা খুলে আসবে, তখন তোমাদের ফোন নাম্বারটি এখানে টুকে দিবে। তো আমি ফোন নাম্বারটি টুকে দিচ্ছি। তো আমি ফোন নাম্বারটি টুকে দিলাম। টুকে দেওয়ার পরে তোমরাও টুকে দিবে এভাবে, ঠিক আছে? টুকে দেওয়ার পরে তোমরা যদি জিমেল আইডি দিয়ে খুলতে চাও তো এরকমই সেম প্রসেস, ঠিক আছে? তোমরা কোথায় দেখিয়ে দিলাম কোথায় জিমেল আইডি দিয়ে খুলতে হবে। তারপরে আমি ফোন নাম্বারটা টুকে দেওয়ার পরে এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে একবার ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট এই জায়গাতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের ফেসবুকে যে পাসওয়ার্ডটি রাখতে চাও ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে তোমরাও পাসওয়ার্ডটি দিয়ে নেবে। দিয়ে নেওয়ার পরে এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে যেমনই ক্লিক করবে সেভ লেখাটি এসছে, সেভে ক্লিক করে দেবে। সেভে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে I agree লেখা আসছে, I এগ্রিতে ক্লিক করে দেবে। যেই ফোন নাম্বারটা দিয়ে তোমরা এখানে লগ ইন করবে সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, ঠিক আছে? কোডটি টুকে দিচ্ছি, তোমরা তোমাদের মেসেজ দেখে কোডটি টুকে দেবে। তো আমি এখানে কোডটি টুকে দিলাম, তোমরাও কোডটি টুকে দিবে। টুকার পরে এই যে এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করে দেবে। নিচের দিকে দেখো অ্যাড পিকচার, এই জায়গাতে ক্লিক করবে, ঠিক আছে? এই জায়গাতে একবার ক্লিক করবে তো তোমাদের গ্যালারিটা খুলে আসবে। তো তোমাদের এখান থেকে একটা ছবি নিয়ে নেবে, তোমাদের যেই ছবিটা পছন্দ, তোমরা ফেসবুক আইডিতে যেই ছবিটা লাগাতে চাও ওই ওই ছবিটা নিয়ে নেবে। তো আমি যে কোনো একটা ছবি নিয়ে নিচ্ছি, সাপোজ একটা তোমাকে দেখানোর জন্য যে কোনো একটা ছবি নিয়ে নিলাম। তো ছবিটা যদি তোমাদের সাইজ মতো না হয়, ঠিকঠাক জায়গায় যদি না বসে, তাহলে তোমরা কী করবে, এই এডিট অপশানটিতে ক্লিক করে দেবে। এই এডিট অপশানটিতে যেমনই ক্লিক করবে তোমাদের ছবিটা এখানে খোপটাকে ভালো করে বসিয়ে নিবে, ঠিক আছে? তো আমি বসিয়ে নিচ্ছি খোপটাকে, এভাবে করে এভাবে করে খোপটাকে টানবে কোনাটি ধরে, কোনাটি ধরে তোমরা ঠিক জায়গায় করে নিবে। তো আমি ঠিক জায়গায় করে নিলাম, এভাবে করে মিডিল পয়েন্টে করে নিলাম। মিডিল পয়েন্টে করার পরে ওপরে দেখো ডান অপশান এসছে, ঠিক আছে? এই যে এই জায়গাতে দেখো ডান লেখা আছে, ঠিক আছে? এই জায়গাতে একবার ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখো তোমাদের ছবিটা ঠিকভাবে বসে যাবে, সঠিকভাবে বসে গেল, ঠিক আছে? বসে গেল। নিচের দিকে দেখো ডান লেখা আছে আবার, ঠিক আছে? এই জায়গাতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস খুলে আসবে, welcome to Facebook, এভাবে করে খুলে আসবে। তো এখানে তোমাদের টার্ন অন করতে বলবে, টার্ন অন লেখা আছে, এখানে not now লেখা আছে, ঠিক আছে? তো তোমরা টার্ন অন করে দিবে, ঠিক আছে? টার্ন অন ওপরের অপশানটিতে ক্লিক করে দেবে।
ক্লিক করে দেওয়ার পরে তোমাদের জিমেল আইডিটা এখানে দিতে বলবে, তোমাদের ইচ্ছা হলে দিবে, না হলে না দিবে, ঠিক আছে। এখানে ক্লিক করে তোমাদের জিমেল আইডিটা ঢুকে সাইন আপ করতে পারো, ঠিক আছে। তো এখানে আমি ইমেল আইডিটা আমি কিছু দিব না, আমি ফোন নাম্বার দিয়ে যেহেতু খুলেছি। এখানে দেখো স্কিপ লেখা আছে, ঠিক আছে, এই জায়গাতে ক্লিক করে দেবে। কিছুটা ফ্রেন্ড দিয়ে দেবে, তোমাদের আশেপাশে যেগুলো ফ্রেন্ড আছে ওগুলো ফ্রেন্ডকে তোমাদের ফলো করতে বলবে, ঠিক আছে, অ্যাড ফ্রেন্ড পাঠাতে বলবে। এখানে দেখো তোমাদের পাঁচটা ফ্রেন্ডকে ইনভাইট করতে বলছে, ঠিক আছে। তো আমি কি ওখানে ক্লিক করে দিচ্ছি, তোমরা ওখানে ক্লিক করে দেবে, ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস খুলে আসবে, ঠিক আছে। টার্ন অন নোটিফিকেশান এখানে লেখা আছে, ওপরেরটাতে ক্লিক করে দিলাম, তোমাদের ফেসবুক আইডিটা খুলে গেল। খুলে গেল তো এইভাবে খুলে গেল, তোমাদের সামনে শো হয়ে গেল, ঠিক আছে। এবার তোমরা এখানে সেট আপগুলো করতে হবে, তোমরা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা একটা প্রফেশনাল আইডি খুলতে পারবে। তো দেখো এতক্ষণ তোমরাকে দেখালাম ফেসবুক আইডিটা কীভাবে খুলবে, এবার সেট আপটা কীভাবে করবে ওটা দেখাচ্ছি। উপরে বাম দিকে কোনাতে দেখো একটা প্রোফাইল লোগো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এ এই জায়গাতে, ঠিক আছে, এই জায়গাতে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে একবার। ক্লিক করার পরে তোমাদের এরকমভাবে খুলে আসবে। এখানে দেখো অ্যাড কভার ফটো, ঠিক আছে, এই জায়গাতে ক্লিক করবে। আপলোড ফটো, ঠিক আছে, এই জায়গাতে ক্লিক করবে, এই জায়গাতে একবার ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর তো আমার একটা কভার ফটো হিসাবে লাগিয়ে দিচ্ছি, তোমরাও লাগিয়ে দিবে। তো আমি একটা কভার ফটো মনে করো লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখো আমি একটা কভার ফটো লাগিয়ে দিলাম, লাগার পরে তোমরাও এইভাবে লাগিয়ে দিবে। লাগার পরে দেখো এখানে দেখো উপরে কোনাতে দেখো সেভ লেখা আছে, ঠিক আছে, সেভে ক্লিক করে দেবে। সেভে যেমনই ক্লিক করবে তোমাদের কভার ফটোটি সেঁটে গেল, ঠিক আছে। এই দেখো সেঁটে গেল কভার ফটোটি। এবার অপশানগুলো ধরে ওপরে চাঁড়বে, দেখো প্রোফাইলটা খুলে গেল, আর তোমাদের যে দুটো ছবি ওখানে সাঁটালে ওই ছবি দুটো ওখানে পোস্ট হয়ে যাবে তোমাদের আইডিতে, ঠিক আছে, আইডিতে পোস্ট হয়ে যাবে। তো এইটুকু তোমাদের কাজ হলো। তারপরে দেখো এখানে এখানে দেখো ডিটেলস লেখা আছে, ঠিক আছে, আর এখানে দেখো এডিট পাবলিক ডিটেলস, ঠিক আছে, এই এডিট পাবলিক ডিটেলসে ক্লিক করে দেবে। তোমরা ফার্স্ট টাইম এই যে উপরের দিকে দেখো এখানে অ্যাড লেখা আছে, তোমাদের বায়োটি আগে সেট করে নেবে, তোমাদের প্রোফাইলে একটা ভালো কিছু লিখে দিবে, ঠিক আছে। তো আমি লিখে দিচ্ছি, এখানে অ্যাডে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের বায়োটি এখান থেকে সেট করে নেবে। তো এখানে দেখো একটা খোপ দিয়েছে, ঠিক আছে, এই যে এই খোপটি, এই খোপটিতে একবার ক্লিক করবে, তোমাদের কিবোর্ডটা খুলে আসবে, ঠিক আছে, কিবোর্ডটা খুলে আসবে। তো তোমরা এখানে কিছু লিখে দিবে তোমাদের ফেসবুক আইডিটার সম্বন্ধে, তোমরা যদি ভিডিও টিডিও ছাড়তে চাও তো লিখে দিবে। তো আমি লিখে দিচ্ছি, এইটুকু লিখে দিলাম। এইটুকু লেখার পরে আমি আর কিছু লিখতে চাই না, তোমরা যদি লিখতে চাও বায়োতে যদি আরও বেশি কিছু লিখতে চাও তো এখানে একশো একটা কিওয়ার্ড লিখতে পারবা, ঠিক আছে, একশো একটা কিওয়ার্ড লিখতে পারবা, একশো একটার বেশি লিখতে পারবা না, ঠিক আছে। তো আমি এতটুকু লিখলাম, এতটুকু লেখার পরে ওপরে কোনাতে দেখো সেভ লেখা আছে, ঠিক আছে, সেভে একবার ক্লিক করে দেবে।
সেভে যখন ক্লিক করবে তোমাদের বায়োতে এটা সেট হয়ে গেল, ঠিক আছে। তোমাদের ফেসবুকের প্রোফাইলটা যখন খুলবে কেউ তখন এই এই লেখাটি দেখতে পাবে, সবার জন্য ভালোবাসা রইল, ঠিক আছে। এই লেখাটি দেখতে পাবে। তো তোমাদের বায়োটা এখন সেট করা হলো। বায়োটা সেট করা হওয়ার পরে তারপর নিচে দেখো আরেকটা অ্যাড লেখা আছে, ঠিক আছে, অ্যাড লেখা আছে, এই জায়গাতে ক্লিক করবে। ভিডিওটা একটু বড় হচ্ছে, তোমরা মন দিয়ে সেট আপগুলো দেখো, ঠিক আছে, না তো তোমাদের পরে প্রবলেম হতে পারে। তো যখন এরকম লিস্টগুলো খুলে আসবে তোমরা কিচ্ছু করার দরকার নাই এই জায়গাতে, ঠিক আছে। এই জায়গাতে কিচ্ছু করার দরকার নাই, শুধু কয়েকটা জিনিস ফিল আপ করে দেবে, ঠিক আছে। এগুলো মেন জিনিস, এগুলো করতেই হবে। তোমরা যদি তোমাদের স্কুলটা দিতে চাও বা কলেজটা দিতে চাও, তোমাদের যে কলেজ সেই কলেজটার নাম লিখে দেবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে। প্রথমে যদি স্কুলে যদি তোমরা থাকো তো এখানে অ্যাড হাই স্কুল, ঠিক আছে, এখানে ক্লিক করবে, একবার ক্লিক করবে। তারপর এই যে উপরে দেখো এখানে একবার এই জায়গাটাতে ক্লিক করবে, ঠিক আছে। এই জায়গাতে যেমন ক্লিক করবে, ক্লিক করার পর এখানে তোমাদের স্কুলের নামটি লিখবে, তোমরা কোন স্কুলে পড়ো, তোমরা যেই স্কুলে পড়ো ওই স্কুলের নামটা এখানে টুকে দিলেই তোমাদের সম্পূর্ণ চলে আসবে। তো আমি একটা টুকে দিচ্ছি, দেখো শাহাপুর, ঠিক আছে, আমি একটা টুকে দিলাম, দেখো এখানে দিয়ে দিবে, এই যে দেখো কতগুলো দিয়ে দিয়েছে, ঠিক আছে। তোমাদের যেই স্কুলের নামটি আছে এখান থেকে বেছে নিয়ে নেবে। তো আমি একটা সাবাস আমি বেছে নিলাম, ঠিক আছে, এটা একটা বেছে নিয়ে নিলাম। তারপর তোমরা একটা বেছে নিয়ে নেবে, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো নিচে দেখো সেভ লেখা আছে, ঠিক আছে, এই জায়গাতে একবার ক্লিক করে দেবে। ক্লিক করে দেবে তোমার স্কুলটা সেট হয়ে গেল, ঠিক আছে, স্কুলটা সেট হয়ে গেল। অ্যাড কারেন্ট সিটি, এই জায়গাতে একবার ক্লিক করবে, তোমরা কোন সিটিতে বাস করো, ঠিক আছে। তো আমরা এখানে সিটিটা টুকে দিচ্ছি, তোমরা এখানে সিটিটা টুকে দেবে, তোমাদের যেই শহরে বাস করো সেই শহরটার নাম এখানে দিয়ে দিবে। তো আমি শহরটার নাম দিয়ে দিচ্ছি, এই দেখো আমি শহরটার নাম দিলাম, এখানে সম্পূর্ণ আমাদের কোন কোথায় থাকি সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিল আমাকে, ঠিক আছে। তো আমি একটা যে কোনো ডিটেলস দিয়ে দিলাম আমিও, ঠিক আছে, আমাদের যেখানে থাকি সেখানে ডিটেলসটা দিয়ে দিলাম, তোমরা যেখানে থাকো ওখানকার ডিটেলসটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে সেভ লেখা আছে, সেভে ক্লিক করে দেবে, তাহলে তোমাদের অ্যাড্রেসটা সেট হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে যদি শেয়ার করতে চাও তো শেয়ার শেয়ারে ক্লিক করবে। তো আমি শেয়ার করতে চাই না, আমি ডাইরেক্ট কেটে দেবো, ঠিক আছে, কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমাদের দেখো লাইভ লোকেশন সেট হতে হয়ে গেল। তারপর দেখো এখানে আর কিছু করার দরকার নাই, এখানে আর কিচ্ছু করার দরকার নাই। নিচে দেখো সেভ লেখা আছে, ঠিক আছে, সেভে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাবে। সেভে ক্লিক করে দিলে তারপরে এখানে তোমাদের সেট হয়ে গেল, ঠিক আছে, তোমাদের স্কুলটা সেট হয়ে গেলো আর তোমাদের লাইভ লোকেশনটাও সেট হয়ে গেলো। সেট হওয়ার পরে এখানে দেখো অ্যাড লেখা আছে, ঠিক আছে, এই জায়গাতে একবার ক্লিক করবে, এই জায়গাতে একবার ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যদি ইউটিউব চ্যানেল থাকে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিবে, ঠিক আছে, ইউটিউবের লিঙ্কটা দিয়ে দেবে, তোমাদের চ্যানেলের লিঙ্কটা এই জায়গাতে সিলেক্ট হয়ে যাবে। তোমাদের যদি বন্ধুগুলো যদি তোমাদের ইউটিউবে যদি ঢুকতে চাই বা তোমাকে বলে কি তোমার ইউটিউব চ্যানেলের নাম কি, তো তোমরা ফেসবুক থেকে ডাইরেক্ট চলে যেতে পারবে, ঠিক আছে। তোমরা বলে দেবে কি আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, দেখে নাও, ওখান থেকে ডাইরেক্ট ক্লিক করো, ওখান থেকে তোমাদের রিডাইরেক্ট করে দেবে ইউটিউবে। এভাবে করে তোমরা লিঙ্কটা এখানে লাগিয়ে নেবে, অ্যাড নিউ লিঙ্ক, ঠিক আছে, এই জায়গাতে ক্লিক করে দেবে।
এই জায়গাতে যেমনই ক্লিক করবে তো তোমাদের কোন ওয়েবসাইটের তোমরা লিঙ্কটা দিতে চাও, তো আমরা ইউটিউবের দিতে চাই, তোমরা যেই ওয়েবসাইটের এখানে লিঙ্কটা দিতে চাও সেই ওয়েবসাইটটা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এখানে সব ওয়েবসাইট আছে, দেখো এখানে সব ওয়েবসাইট আছে, ইনস্টাগ্রাম বলো সব ওয়েবসাইট আছে, ইউটিউব ফিউটিউব টিকটক টিকটক সবই আছে। তো আমি ইউটিউবের দিতে চাই, তোমরা ইনস্টাগ্রামে যদি দিতে চাও তো এখানে ইনস্টাগ্রামও আছে, এই যে দেখো ইনস্টাগ্রাম। তো আমি ইউটিউবে দিতে চাই বলে ইউটিউবটা সিলেক্ট করে দিলাম, ইউটিউবটা সিলেক্ট করে দিলাম। এই যে দেখো প্রথমে যে অপশানটি আছে এই অপশানটিতে একবার ওই অপশানটিতে ইউটিউবটা সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। প্রথমে যে অপশানটি আছে ওই অপশানটিতে আমার ইউটিউবটা সিলেক্ট হয়ে থেকে গেছে। এবার তোমাদের এখানে দেখো তোমাদের ইউটিউব চ্যানেলের যে ইউজার নেমটা আছে ওই ইউজার নেমটা এই জায়গাতে টুকে দিবে, ঠিক আছে। এই জায়গাতে টুকে এখানে নিচে দেখো সেভ লেখা আছে, তোমাদের আরেকটা মিশন কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো সেভ লেখা আছে, সেভে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো আমি করলাম না এটা, আমি ব্যাক করে বেরিয়ে গেলাম, ব্যাক করে বেরিয়ে গেলাম। ব্যাক করে বেরার পরে দেখো আমাদের আইডিটা এখন সম্পূর্ণ হলো, ঠিক আছে। আরও কিছু যদি জানতে চাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এভাবে করে তোমরা আইডিগুলো খুলে নিতে পারবে, এভাবে করে আইডিটা তোমরা খুলে নিতে পারবে, ফেসবুক অ্যাকাউন্টটি এভাবে করে খুলে নিতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দিবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইটার পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে, কিন্তু ভুলো না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো আজকের মতো tata, bye bye, good bye.